ধর্মনগরের সাকাইবাড়িতে আগামী বছরের প্রথম দিকে উদ্বোধন হবে কেজিএন সূর্য মাল্টি স্পেশালিটি হাসপাতাল। আজ সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন হাসপাতালের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহিম। তিনি বলেন, রাজ্যে উন্নত চিকিৎসায় সরকারি প্রতিষ্ঠানগুলির সঙ্গে পাল্লা দিয়ে বেসরকারি প্রতিষ্ঠানও উদ্যমতা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু বেসরকারি হাসপাতালগুলোর খরচ বহন করতে সাধারণ মানুষকে হিমশিম খেতে হয়। তাই তারা বেসরকারি হাসপাতালে যেতে ভয় পায়। এই ভয়কে দূর করে মানব সেবায় নিয়োজিত হয়ে পরিষেবা দেওয়ার উদ্দেশ্যে নিয়ে আগামী বছরের প্রথম দিকে ধর্মনগরের কেজিএন সূর্য মাল্টি স্পেশালিটি হাসপাতালে যাত্রা শুরু করবে। সাংবাদিক সম্মেলনে চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহিম এর সাথে ছিলেন অপারেশন ও লজিস্টিক বিভাগের প্রধান অনিক দেবনাথ। উত্তর জেলা সহ বরাক উপত্যকার মানুষকে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইরে না গিয়ে কিভাবে সঠিক স্বাস্থ্য পরিষেবা দেওয়ার উদ্দেশ্য নিয়ে ধর্মনগরে যাত্রা শুরু করছে মাল্টি হাসপাতাল। এই হাসপাতালের প্রত্যেক চিকিৎসক হবে রেসিডেন্সিয়াল, থাকবেন এমডি মেডিসিন, জেনারেল এবং laparoscopic surgeon, gynaecology, child development, gastro neurologist, endocrinologist, cardiology এবং অর্থোপেডিক্স বিভাগ। পাঁচটি ওপিডি, বারোটি আইসিইউ, ছয়টি এইচডিইউ, চারটি এনআইসিইউ, নয়টি কেবিন, তার মধ্যে ছয়টি ডিলাক্স এবং তিনটি ডাবল ডিলাক্স।
আমি বেসিক্যালি এখানের মধ্যে আমাদের যে হসপিটাল আছে কেজিএন সূর্যা মাল্টি স্পেশালিটি হসপিটাল, এটার মধ্যে আমাদের যে কি পয়েন্টসগুলো, মানে আমাদের স্পেশালাইজেশন কি কি থাকছে, সেই পয়েন্টগুলো এক একটা করে তুলে ধরছি, যাতে আপনাদের প্রত্যেকে সবাই জানতে পারে, ধর্মনগরবাসী থেকে শুরু করে ত্রিপুরাবাসী, যে আমাদের এখানে এত বড় যে একটা প্রজেক্ট হচ্ছে সেখানে কি কি স্পেশালাইজেশন থাকছে। আমাদের এটা টোটালি এই জায়গাটাতে এই যে বিল্ডিংটা আছে, পাশে আরেকটা বিল্ডিং আছে, টোটাল ফিফটি থাউজেন্ড স্কোয়ার ফুটের মতো এরিয়া আছে এখানের মধ্যে। তো এই ফিফটি থাউজেন্ডের মধ্যে আমাদের হান্ড্রেড বেডের হসপিটাল হচ্ছে এটা। হান্ড্রেড বেডের মধ্যে আমাদের প্রথমে যেটা থাকছে পাঁচটা ওপিডি থাকছে। তার মধ্যে যে ডিপার্টমেন্টগুলো সেগুলোর মধ্যে হচ্ছে M D medicine and critical care থাকছে এখানে, general laparoscopic surgeon, gynaecology department, child specialist, gastrologist, neurologist, endocrinologist, cardiology, যেখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টের মধ্যে আমাদের হার্ট সার্জারি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, যেটার জন্য আমাদের ক্যাথেটারিয়ান ল্যাবরেটরি প্রথম থেকেই থাকছে। তারপর হচ্ছে অর্থোপেডিক্স। তো এই কয়েকটা আমরা প্রথম থেকেই রাখছি। তারপর আমাদের যে হান্ড্রেড বেড যে টোটাল আছে তার মধ্যে আমাদের বারোটা আইসিইউ আছে, ছটা এইচডিইউ, চারটা এনআইসিইউ, তার মধ্যে নটা আমরা স্পেশাল কেবিন রেখেছি, যার মধ্যে ছটা ডিলাক্স অ্যান্ড তিনটা ডাবল ডিলাক্স, আর দুটো আমরা আবার ফোর শেয়ারিং ফোর শেয়ারিং আমরা কেবিনও রেখেছি। তার মধ্যে আমাদের ইনহাউস ফার্মেসি থাকছে, ইনহাউস ক্যান্টিনও থাকছে এখানের মধ্যে, যাতে আমাদের যারা পেশেন্টস বা পেশেন্টের সাথে যারা আসবে ওদের আত্মীয় স্বজন, ওদের যাতে কোনো রকমের অসুবিধা না হয়। আমাদের সেকেন্ড ফ্লোরের মধ্যে দুটো ওটি আছে, এর মধ্যে একটা জেনারেল ওটি আর একটা হচ্ছে মডিউলার ওটি, যেটার মধ্যে অর্থো, নিউরো অ্যাটাচমেন্ট সহ সব কিছুই থাকছে। তার মধ্যে আমাদের এখন যেটা সবচেয়ে বড় সমস্যা আমাদের এখানের মধ্যে সবার মধ্যে যেই যেটা দেখা যায় সুগারের প্রবলেম, সেই মধুমেহ রোগ থেকে রক্ষার জন্য সবাই ডায়ালাইসিস দরকার পড়ে, যেটা আমাদের এখানে খুব কম। আর তো সেই জন্য আমাদের এখানে সব ফার্স্ট ফ্লোরের মধ্যে ছটা ডায়ালাইসিস বেড থাকছে, যার যেগুলো বেস্ট ডায়ালাইসিস মেশিন আমরা ইম্পোর্ট করছি। তার মধ্যে টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা হসপিটাল অ্যাম্বুলেন্স সার্ভিস থাকছে। তারপর আমরা হোম কালেকশন সিস্টেমও রাখছি, যেগুলো প্যাথোলজি ল্যাবের জন্য যেগুলো দরকার হয় হোম স্যাম্পল কালেকশন, ওই ফ্যাসিলিটিও আমরা রাখছি এখানের মধ্যে। তারপর আমাদের ধর্মনগরের মানুষের একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে গিয়ে, আমরা যদি কোনো একটা প্রবলেম করে অনেকটা ডান দিকেও যাই, অনেকটা বাঁ দিকে যাই, মানে আগরতলার মুখে হতে হয়, না হলে শিলচর মুখে হতে হয়, তার মাঝখানে আমাদের জন্য স্পেশাল কোনো কেয়ারের ব্যবস্থা থাকে না। আর সেই জন্যই আমরা কি করেছি যে আমরা রেসিডেন্ট ডক্টর রাখছি, যারা এখানে এসে থাকবে, থেকে সবার চিকিৎসা করবে। এরকম নয় যে আসলো, অপারেশন হলো, চলে গেল, তো ওরকম জিনিস থাকছে না। এখানের মধ্যে যারা আসবে ওদের জন্য স্পেশাল কোয়ার্টারও রেডি করা হচ্ছে, ডক্টররা আসবে। আর আমাদের হসপিটালের মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট অ্যান্ড স্পেশালিটিসের মধ্যে যেগুলো কি পয়েন্ট থাকবে সেটা হচ্ছে গিয়ে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং, মানে আমাদের এমআরআই সিস্টেম থাকছে, যেটা one point five tesla sixteen channel thirty three by one twenty gradients সহ। তারপর কার্ডিয়াক কম্পিউটারাইজড টেমোগ্রাফি মানে সিটি স্ক্যান, কার্ডিয়াক সিটি থাকছে, যেটা ওয়ান টোয়েন্টি স্লাইস অ্যান্ড যেটাকে up to five hundred equivalent software থাকবে যেটার মধ্যে। তারপর আমাদের প্যাথোলজির মধ্যে তো সব কিছুই থাকছে। তাছাড়া যেগুলো উল্লেখ্য সেগুলো হচ্ছে কি X ray, digit echo, sonography, এইটুকুই। বাকি প্রত্যেকটা জিনিস আমরা এখানের মধ্যে প্রথম থেকে যেটা রাখছি না সেটা হচ্ছে ক্যান্সার, অঙ্কোলজি ডিপার্টমেন্টটা আমরা রাখছি না। অঙ্কোলজি ছাড়া ইচ অ্যান্ড এভরি ডিপার্টমেন্ট আমরা কভার করছি। তাছাড়া আমরা কিছুদিনের মধ্যে আমাদের ওয়েবসাইটও লঞ্চ করতে চলেছি, কেজিএন সূর্যা মাল্টি স্পেশালিটি হসপিটালের ওয়েবসাইট। আর আপনারা সবাই যখন আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো যখন দেখবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, তাতে আমরা আপনারা কন্টিনিউ সব কিছু আপডেট পেয়ে যাবেন। আমরা কিছুদিনের মধ্যে সব কিছু আপডেট করতে শুরু করব। আরও অলরেডি আছে আপ টু ডেট, আরও আপডেট হবে আর কি।